বাড়িটা কোথায়? কাশীধাম, বেনারস। গ্রামের নাম হলো শ্রীচক। পিতার নাম কৃষ্ণ মণ্ডল আর মায়ের নাম হলো সুদেবী। এই কৃষ্ণ মণ্ডল এবং সুদেবীর কোল আলো করে একটা সন্তান জন্মগ্রহণ করেছে, যার নাম রেখেছে বাবা মা আদর করে প্রেমানন্দ। কিন্তু মায়েরা, আগেকার দিনে ব্রাহ্মণ সমাজে যদি বেদ শিক্ষা না জানতো, বেদ পাঠ না জানতো, তাহলে অর্থাৎ ব্রাহ্মণ সমাজে তার কোনো মর্যাদা ছিল না। তাই পিতামাতা ভর্তি করে দিল রামানন্দ গুরুজির আশ্রমে। আর রামানন্দ গুরুজির আশ্রমে ভর্তি করে দিয়ে আসার পরে এমন সময় কি হয়েছে না, রামানন্দ গুরুজি বলছে, এই ছেলে দিকে আয় বাবা, শোন বাবা, শোন এদিকে আয়। অনেক ছাত্রছাত্রী তো সবার নাম ঠিক মুখস্থ থাকে না। তা বাবা তোর নামটা কি আমায় একটু বলবি? আগে গুরুদেব, আমার নাম প্রেমানন্দ। বাহ, ভারী মিষ্টি নাম তো প্রেমানন্দ। তা বাবা প্রেমানন্দ, তুমি যে আমার এই আশ্রমে ভর্তি হয়েছো, কিন্তু শোনো বাবা, পড়াশোনার পাশাপাশি তোমায় কিছু কাজ করতে হবে। বলুন না গুরুদেব, কি কাজ করতে হবে? আমি অনেক কাজ করতে পারি, আমি ঝাড়ু দিতে পারি, আমি বাসন মাজতে পারি, আমি কাপড় কাচতে পারি, আপনি যা বলবেন আমি তাই করব। এমন সময় গুরুদেব বলছে, বাপরে বাপ, এত কঠিন কাজ তোকে করতে হবে না বাবা, সামান্য একটা কাজ দিচ্ছি। আমার মন্দিরে যে গিরিধারী আছে, ওই গিরিধারীর সেবার জন্য প্রত্যেকদিন তুই ভিক্ষে করবি, এই নে ভিক্ষের ঝোলাটা। আর যেই না ভিক্ষের ঝোলাটা দিয়েছে, অমনি ছোট্ট প্রেমানন্দ লাফ দিয়ে উঠেছে, কি মজা কি মজা গুরুদেব, আমি ভিক্ষে করব। তুমি ভিক্ষে করবে, কিন্তু হ্যাঁ একটা নিয়ম আছে। বলুন গুরুদেব, কি নিয়ম? শোনো প্রেমানন্দ, প্রত্যেকটা বাড়ি থেকে তুমি এক মুষ্টি করে চাল ভিক্ষে করবে। আচ্ছা গুরুদেব, যদি কেউ দুই মুষ্টি দেয়, এক মুষ্টি নিবি আর এক মুষ্টি ফিরিয়ে দিবি। আচ্ছা বেশ। আর দু নাম্বার নিয়ম, যখন তোর আঁচলে 21 মুষ্টি চাল হয়ে যাবে, তখন তোকে আর ভিক্ষে করতে হবে না, চালগুলো নিয়ে চলে আসবি, আর তোকে ভিক্ষে করতে হবে না। যা, এইবার পরদিন সকালবেলায় 5 বছরের ছেলে তিলক সেবা করে একটা ধুতি পরে ভিক্ষের ঝোলাটা নিয়ে এবার ভিক্ষে করতে যাচ্ছে। আর আপনাদের মতো মায়েরা সকালবেলায় বাড়ির কাজ করছে, আর আপনাদের মতো মায়েদের কাছে গিয়ে বলছে, ওগো শোনো না, শোনো শোনো, বলি আমার শ্রী গোবিন্দের সেবার তরে তোমরা ভিক্ষা দাও,
আমার শ্রী গোবিন্দ সেবার তরে তোমরা ভিক্ষা দাও।
আমার শ্রী গোবিন্দের সেবার তরে তোমরা ভিক্ষা দাও।
আমার শ্রী গোবিন্দের সেবার তরে তোমরা ভিক্ষা দাও।
প্রেম তন্ডল দিয়ে দিয়া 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 প্রেম তন্ডল দিয়ে মোরে, প্রেম তন্ডল দিয়ে মোরে, আমায় আমায় জন্মের মতো কিনে না, কিনে না, কিনে না।
শ্রী গোবিন্দ
নিতাই গৌর হরি হরি।
সেবার তরে তোমরা ভিক্ষা দাও। আমার শ্রী গোবিন্দ সেবার তরে তোমরা ভিক্ষা দাও।
এমন সময় আপনাদের মতো মায়েরা বলছে, হ্যাঁ রে বাবা, তোর মা নেই? মা আছে। তোর বাবা নেই? বাবা আছে। আচ্ছা, তারা কোনো কাজ করে না, তোকে ভিক্ষে করতে পাঠিয়েছে। ও মা গো, আমি কি আর আমার জন্য ভিক্ষে করি? তাহলে তুই কার জন্য ভিক্ষে করিস? বলি নিজের লাগি চাই না আমি, আমি আমার জন্য তোমাদের কাছে চাইতে আসিনি, চাই যে তারি, চাই যে তারি লাগি।
নিজের লাগে চাই না আমি, আমি চাই যে তারি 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 লাগি।
আরে বড়ই কাঙাল হয়ে গো আমি তোমাদের দ্বারে মাগি।
শ্রী গোবিন্দ সেবার তরে তোমরা ভিক্ষা দাও। আমার শ্রী গোবিন্দ সেবার তরে তোমরা ভিক্ষা দাও।
এইভাবে ভিক্ষে করে নিয়ে এসে আজকে রামানন্দ ব্রহ্মচারীর কাছে এসেছে, গুরুদেব গুরুদেব এই নিন ভিক্ষেগুলো। আর তাড়াতাড়ি রামানন্দ ব্রহ্মচারী সেই ভিক্ষের চালগুলো নিয়ে প্রেমানন্দের মাথায় হাত বুলিয়ে, বাবা বাবা তোর কৃষ্ণ পদে মতি হোক, এই বলে সেই ভিক্ষের চালগুলো নিয়ে এবার রন্ধন করেছে। থালাতে অন্ন, বাটিতে ব্যঞ্জন, গ্লাসে জল সুন্দর করে দিয়ে এইবার গিরিধারীকে সেবা দিচ্ছে। আর আজ রামানন্দ ব্রহ্মচারী এত বড় ভক্ত ছিল, যার নিজের হাতে রন্ধন করা অন্ন ভগবান নিজে এসে সেবা করে, যার নিজের হাতে রন্ধন করা ব্যঞ্জন ভগবান নিজে এসে সেবা করে। আর ভগবান যে সেবা করেছে তার প্রমাণ ভগবান সেবার থালার মধ্যে দিয়ে যেত। অর্ধেকটা অন্ন সেবা করেছে, অর্ধেকটা ব্যঞ্জন সেবা করেছে, অর্ধেকটা গ্লাসের জল সেবা করেছে। আর ভগবান সেবা করার পর নিজের হাতের ছাপটা সেবার থালার মধ্যে দিয়ে গেছে। জয় রাধে। মায়েরা, এ জগতে আমরাও ভগবানকে সেবা দিই। বাজার থেকে 10টা সন্দেশ কিনে নিয়ে এলাম, ভগবানের চরণে ভোগ লাগিয়ে দিলাম। 1 ঘন্টা দরজাটা বন্ধ করে রাখলাম, দরজাটা যেই না খুলে দিলাম দেখছি 10টা সন্দেশই পড়ে আছে। ও মা, ভগবান তাহলে খেলো কি? এটাও সেবা। শাস্ত্রে বলছে সেবা হচ্ছে দুই প্রকার, একটা প্রত্যক্ষ সেবা, একটা পরোক্ষ সেবা। রামানন্দ ব্রহ্মচারী যে সেবাটা দিচ্ছে সেটা হলো প্রত্যক্ষ সেবা। গিরিধারী সেবার জন্য আজকে এমন ভাবে সেবা দিচ্ছে, জয় রাধে। তাই বলছে যাই কিছু করো না কেন, সেবাই কোনোদিন অহংকার করো না। সেবাই যদি অহংকার করো, আমার ভগবান সে সেবা গ্রহণ করে না। প্রমাণ মহাভারতে দুর্যোধন কৃষ্ণকে বলল, ওহে বিয়াই। কৃষ্ণের ছেলের সঙ্গে দুর্যোধনের মেয়ের বিয়ে হয়েছিল, জয় রাধে। তাই সম্পর্কে ছিল বিয়াই। তা বলছে, ওহে বিয়াই, আজকে দুপুর বেলায় আমার তোমার ঘরে, মানে তোমার আমার ঘরে নিমন্ত্রণ রইল, তুমি আজকে আমার বাড়িতে সেবা করবে। হ্যাঁ, আর এমন সময় কৃষ্ণ বলছে ঠিক আছে বিয়াই, তাই হবে। আর এদিকে দুর্যোধন মনে মনে চিন্তা করছে, বেটা কৃষ্ণ গোয়ালার ছেলে, দধি দুগ্ধ কৃত ফুল খেতে জানে, কিন্তু তরকারির যে কি স্বাদ তা তো কৃষ্ণ জানে না। এমন খাবার খাওয়াবো না ও বেটা জন্মেও ভুলতে পারবে না। তাই কৃষ্ণকে খাওয়াবে বলে 64 প্রকার ব্যঞ্জন রান্না হলো। আর ভগবান সেই দিন দুর্যোধনের বাড়িতে যাওয়া প্রয়োজন মনে করলো না। মনে মনে বলছে, ওগো দুর্যোধন, আমাকে সেবা দেওয়ার জন্য 64 প্রকার ব্যঞ্জন রান্না করেছে, কিন্তু অহংকারের সেবা আমি গ্রহণ করি না। সেই দিন ভগবান দুর্যোধনের বাড়ি না গিয়ে এমন একজন ঘরে গেল, এমন একজন ভক্তের ঘরে গেল, যার ঘরে খুঁজলে এক মুষ্ট তন্ডুল নেই। তন্ডুল মানে চাল, এক মুঠো চাল নেই। কার বাড়িতে মা? বিদুরের বাড়িতে। বিদুরের পত্নী পরাশরী স্নান করেছে, একটাই পরনের কাপড় ভিজে গেছে কাপড়টা, সেই ভিজে কাপড়টা রোদে শুকোতে দিয়ে নগ্ন অবস্থায় দরজার আড়ালে দাঁড়িয়ে আছে। আর এমন সময় ভগবান কৃষ্ণচন্দ্র দরজার বাইরে থেকে ডাকছে, পিসিমা!
পিসিমা, পিসিমা, যেই না পিসিমা পিসিমা বলে ডাকে, অমনি মা পরাশরী চিন্তা করে, তবে কি আমার কৃষ্ণ এলে? কিন্তু ওরে কৃষ্ণ রে, আমি যে তোর কাছে যাব বাবা, কিন্তু আমার যাবার যে আর দ্বিতীয় কোনো কাপড় নাই, যে কাপড় পরে আমি তোর কাছে গিয়ে দাঁড়াবো বাবা। আহা, ভগবান সকল সকল ভক্তের মনের কথা বুঝতে পারে। মায়েরা, এখানে আপনাদের মনে কি আছে আমি জানি না, আমার মনে কি আছে আপনারা জানেন না, কিন্তু সবার হৃদয়ে যা আছে, যিনি আমার হৃদয় মন্দিরে বসে আছেন তিনি কিন্তু জানেন মা। এমন সময় ভগবান একটু ছলনা করে বাগানের দিকে চলে গেল। মা পরাশরী ভিজে কাপড়টা পরে, আহা, এমন সময় কৃষ্ণের পেছনে এসে কৃষ্ণের পেছনে হাত দিয়ে ডাকে, কৃষ্ণ যাও, তোমার সঙ্গে কথা বলবো না, তোমার সঙ্গে আমি কোনোদিন কথা বলবো না, চলে যাও তুমি, চলে যাও। ওরে বাবা, তুই আমায় ডাকছিলি? পিসিমা গো, আমার বড্ড খিদে পেয়েছে, আমায় কিছু খেতে দাও না পিসিমা। বিশ্বাস কর বাবা, আমার ঘরে কিচ্ছু নেই যে তোকে আমি সেবা দেব। পিসিমা, আমি আর সহ্য করতে পারছি না খিদের জ্বালা, আমায় কিছু খেতে দাও না পিসিমা। বিশ্বাস কর বাবা, আমার ঘরে কিচ্ছু নেই। বিদুর কাছে ভিক্ষে করতে, ভিক্ষে করে নিয়ে আসো, যা পাবে আগে রন্ধন করে আমি তোকে সেবা দেবো। না মা না, আমি খিদের জ্বালা আর সইতে পারি না মা। যতবার বলছে ততবার বলে আমি খিদের জ্বালা সইতে পারি না। এমন সময় যেই না বলেছে পিসিমা আমায় খেতে দাও, খিদে পেয়েছে, মা পরাশরী বলছে কিচ্ছু নেই কিচ্ছু নেই। ভগবান রেগে গিয়ে বলছে, তখন থেকে তুমি বলছো কিচ্ছু নেই কিচ্ছু নেই কিচ্ছু নেই, আর ওই দেখো বাগানে কলা গাছের কলাগুলো পেকে হলুদ হয়ে গেছে, আর তুমি বলছো কিচ্ছু নেই। যেই না কথা বলেছে, তাড়াতাড়ি মা পরাশরী দেবী বলে, তাই তো বাবা, দাঁড়া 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 একটু অপেক্ষা কর। মা পরাশরী দেবী তাড়াতাড়ি বাগান থেকে, কলা বাগান থেকে কলাগুলো তুলে নিয়ে এসে ভগবানের হাতে দিয়ে বলে, নে বাবা এবার সেবা কর। এমন সময় যেই নে কথা বলেছে, ভগবান দুবাহু প্রসার করে দাঁড়িয়ে বলে, ওগো পিসিমা গো, এই হাত দিয়ে আমি অঘাসুর বকাসুর শকটাসুর মামা কংসকে নিধন করেছি, এই হাত দিয়ে আমি 7 দিন 7 রাত গিরি গোবর্ধনকে ধারণ করে রেখেছিলাম, এই হাত দিয়ে মুরলি বাজিয়ে বৃন্দাবনের ব্রজগোপীগণকে পাগল করেছি, কিন্তু পিসিমা আমি যে নিজের হাতে খেতে পারি না মা। ও মা, ভগবান নিজের হাতে খায়, ভগবান খায় না। পরাশরী দেবী বলল, ওরে দুষ্ট ছেলে, খাইয়ে দেবো বাবা, খাইয়ে দাও না পিসিমা, খুব খিদে পেয়েছে। এমন সময়ে মা পরাশরী দেবী আমার ভগবান নিজ কোলের মধ্যে বসিয়ে রেখে এইবারে কলাগুলো খুলে নিয়ে কলার ছালটা খুলে কলার খোসাটা, কলার শ্বাসটা ফেলে দিল, কলার খোসাটাই ভগবানের মুখে তুলে দিচ্ছে। আরে যেই না কলার খোসাটা ভগবানের মুখে তুলে দেয়, ভগবান আমার আনন্দে বলে, ও পিসিমা আমায় আরো দাও, আরো দাও। নিতাই গৌর হরি,
আমায় আরো দাও, আরো দাও,
আমায় আরো দাও, আরো দাও।
আমায় আরো দাও, আরো দাও,
আমার বড় ক্ষুধা ওমা পেয়েছে মা, আমায় আরো দাও, আরো দাও।
আমায় বড় খোদা পিসিমা আরো দাও, আরো দাও।
আরে যেই না মা পড়াশুনি কলার খোসাটা ভগবানের মুখে তুলে দিচ্ছে, ও মায়েরা, ভগবান তো ভুলটা ধরিয়ে দিতে পারতো, পিসিমা গো তুমি কলার শ্বাসটা ফেলে দিয়ে কলার খোসাটা আমায় সেবা দিচ্ছ, কিন্তু ভগবান আমাদের মতো মূর্খ জীবকে শিক্ষা দেওয়ার জন্য বললো, ওগো জীব শুনে রাখো, দুর্যোধনের বাড়িতে 64 প্রকার ব্যঞ্জন রান্না হলো, কত জিরে, কত ধনে, কত গোলমরিচ, কত গরম মশলা, কত নামি দামি মশলা দিয়ে রান্না হলো, কিন্তু 64 প্রকার রান্নার মধ্যে দুর্যোধন কোথাও ভক্তি মশলা দেয়নি। ভক্তি যার কৃষ্ণ তার সর্বশাস্ত্রে কয়, আর ভক্তি না থাকিলে কৃষ্ণ দেখিও বা কিবা হয়। ভগবান বিক্রি হয় মায়েরা? ভগবান বিক্রি হয় না। ভগবানের বিগ্রহ বিক্রি হয়, ভগবানের চিত্রপট বিক্রি হয়, ভগবানের মূর্তি বিক্রি হয়, কিন্তু ভগবান বিক্রি হয় না। কিন্তু 18 পুরাণের মধ্যে সর্বশ্রেষ্ঠ পুরাণ শ্রীমদ্ ভাগবত। সেই শ্রীমদ্ ভাগবতে ভগবান শ্রীকৃষ্ণচন্দ্র বলেন আমিও বিক্রি হয়ে যাই। কোথায় জানো? একবারে যদি কোনো ভক্ত সারা জনমের মধ্যে একবার যদি মন তুলসী ভক্তি চন্দন আর নয়নের জল সর্বগঙ্গার জল দিয়ে যদি বলে, হে বিপদ বাড়ি মধুসূদন তুমি আমায় রক্ষা করো, একবার যদি বলে হে গোবিন্দ শেষের বেলায় আমায় তুমি কৃপা করো, আমি তার চরণে জনমে জনমে দাস হয়ে যাই। তাই ডাকার মতো ডাকলে আমার ভগবান কি না এসে থাকতে পারে। জয় রাধে। তাই প্রত্যেক দিনের মতো আজও কিন্তু প্রেমানন্দ ভিক্ষে করতে গেছে, কিন্তু আজকে এত বৃষ্টি কেউ ভিক্ষে দেয় না। আর যেই না ভিক্ষে দেয় না, কাঁদতে কাঁদতে রাস্তার মধ্যে চলে যাচ্ছে। ওমা, ঘুম পাচ্ছে? ঘুম পায়নি তো? বাহ, ব্যাটারি ভোল্টেজ ঠিক আছে? সকলে মিলে বলুন তো আবার রাধা রানী কি, শ্যাম সুন্দর কি, বলিয়ে ভগবান কৃষ্ণচন্দ্র কি, হরি বল।